ঠিক আছে দাদা সত্য কথা বলবেন আমার হাতে কোনো টাকা আছে আপনার সাথে আপনার কোনো টাকা আছে যে কোনো একটা বাইর করেন আমি নিব না দেখেন মাই খাইবার এত দিন একটা বাইর করেন আই চালু পকেট দিয়ে একটা বাইর করতে হবে ব্যক্তি বের করছে কয় টাকা আনো এখানে কোনো দুইশো আছে আমার পকেটেও টাকা আছে কিন্তু আমারটা টাকা দিদা হেলে মানুষ করবে সন্দেহ যে জাদুঘর বাইর টাকার ভিতরে মেজি গেছে ওই বিশ টাকা আনতে আপনি এইভাবে ধরেন খালি কন বিশ টাকা এটা চলে দিলে এটা লাগবে আলিকর বিশ টাকা তুমি সবার সামনে চাদুর সাহায্যে চাদর না বলেন চাঁদুর সাহায্যে একটা দুশো টাকা হয়ে যাও দেখ আমার এই টাকার ভিত্তিতে গারো কোনো শব্দ আছে কথা বলতে হবে আসে ধন্যবাদ ধন্যবাদ কথা বললে আমি একটু আনন্দ পাই কথা বলবো বেঞ্চিতে এসে চলে গেল সবাই আমার হাতের দিকে ফলো রাখবেন এখন আর মুখের দিকে টাকাই থাকবেন না বলো রাখবেন

তৈর হয়ে যাও আমি মুখ কথা বলবো হাত দিয়ে চুরি করবো ধরার জন্য চেষ্টা করবো আমার মেজিক যদি কেউ ধরতে পারে তাহলে আমি সাড়ে পাঁচশো দিব কতজন ভাই শিক্ষিত মানুষ জ্ঞানের লোকের জুতার মোটা মাথা হয়ে পাবো কোনো ব্যাক্য চলার টাকার আমি কোনো ব্যাক্যের সামনে দাঁড়াইনি নিয়ে পড়বো এখানে বলেন হয়েই যাও সবার সামনে দেখেন কেন এলো এক ভাস ভাই হাতের দিকে বড় রাখবে বেজি গেটে এসে চলে গেল এলো দুই ভাস গান ছাড়া একটু সারাদা দেখেন দাদা কোন টাকা আছে কিনা দেখেন এলো তিন ভাস ভাই আমার হাতের দিকে বড় রাখেন এলো তিন ভাস টাকা নাই এখন আর কাউকে আমি শিখে দিতে পারবো বলবেন কেন কেটা